নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিচ্ছি। আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটা একটু সম্পূর্ণ অন্যরকম কথাও হবে এবং অন্যরকম লাগবে। তো দেখো, প্রথমেই কিন্তু আমরা দু তিনজন মিলে ম্যাগি খেয়ে নিলাম। পিকুর বাবুও রেডি হয়ে নিচ্ছে, এক জায়গায় যাবে সেটা বলবো। তার আগে দেখো, এই যে আমি সাজিয়েছিলাম এটা দিয়ে, তো এগুলো তুলে এখন পরিষ্কার করবো। এই যে দুর্গাপুজোর সময় করেছিলাম তো, তারপরে উপরে ধুলো পড়েছে, সেই জন্য একটু সাবান দিয়ে পরিষ্কারটা করে আবার লাগিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানাবে যে আমার এই ব্লগটা কোথা থেকে তোমরা দেখছো, তাহলে ভালো লাগবে যে আমার ভিডিওটা কোথায় কোথায় পৌঁছাচ্ছে না পৌঁছাচ্ছে আমরা একটু দেখতে পাবো। তো এগুলো খুলতে খুলতে ওদিকে টিভি সুন্দর একটা গান চলছে, তো না নাচ না করে পারলাম না, একটু আনন্দের মুডে আছি, কখন যে আবার মুড খারাপ হয়ে যায় সে বলাও যায় না। তো সেই জন্য এখন সকালে একটু সুন্দর হিন্দি গান ছেড়েছি, তাই নিয়ে একটু নাচ করছি আর কাটছি। আর আজকে না একটু খুশিও আছে, আবার একটু মন খারাপেরও আছে, কারণ পিকুরবাবু মন খারাপ করছিল এবং খুশিরও খবর আছে, সেটা তো বলবো। তো পুরোটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর তোমরা যে বারবার মুরগির ভিডিও দাও, মুরগির ভিডিও দাও, সত্যি বন্ধুরা তোমরা না এতটা দুষ্টু আমি সে ভাবতেই পারি না। কারণ আমার না এই মুরগির ভিডিও দিয়ে দিয়ে আমি কষ্ট হয়ে পড়ছে, কারণ আমাদের তো খেতে তো হবে বলো, আমি কোথা থেকে পাবো, আর টাকাও তো দরকার। কই সব সময় নিয়ে আসা আর খাওয়াটা খেয়ে খেয়ে দেখতে পাচ্ছ গদা মতো মোটা হচ্ছি, এক্সারসাইজে কোনো কাজ দিচ্ছে না। তো যাই হোক, আমি যে এক্সারসাইজটা করতে পারছি না সকালের দিকে, সেটা তোমাদের তো দেখানোই হচ্ছে না। আমি খুব যখন দেখি ছাদে হাওয়াটা কম তখনই আমি এক্সারসাইজটা করি, না হলে ঘরের মধ্যেই করি। আর সব সময় লাইভেও দেখানো যায় না, আর ভিডিও করে ঘরের মধ্যে ছোটো তো সেই জন্য ভিডিওও করতে পারি না। তো এই যে ঘড়ি ফড়িগুলো সব পরিষ্কার করে নিলাম। এবার দেখো চলে এসেছি হোম থিয়েটার, এখানটাও একটু ধুলো পড়েছে তো পরিষ্কার করে নিচ্ছি। এটা আমি প্রায় পরিষ্কার করি, কিন্তু এখন একটু পরিষ্কার করছি আবার। আর এই হোম থিয়েটারটা আমি কেন নিয়েছিলাম বলো তো, এখন না চালিয়ে চালিয়ে কিন্তু একদম বদ্ধ মতো হয়ে গেছে। আমার আশেপাশে কিছু মানুষ ছিল যে এত আওয়াজ করতো যে আমি ঘর বন্ধ করে দিলেও কিন্তু আমার কানের ভিতরে এবং ঘরের মধ্যে বাজতো। তো আমি ভাবছি এই মানুষের আজে বাজে কথার থেকে শোনার থেকে একটা হোম থিয়েটার কিনে দাও তো, আমি একটুখানি গান ছেড়ে আমি কাজ করব। সেই জন্যই কিন্তু পিকুর বাবু কিনে দিয়েছিল এই হোম থিয়েটারটা। এখন সে মানুষগুলো আশেপাশে নেই, আমি খুব তো শান্তিতে আছি।
না ছাদে গিয়ে আমি ঠিকভাবে দাঁড়াতে পারতাম, কথা বলতে পারতাম, প্লাস ঘরের সামনে না দাঁড়াতে পারতাম, না কথা বলতে পারতাম, এত অসুবিধাতে ছিলাম। সে কষ্ট যে আমি কী করে কাউকে বলবো যে তোমাদের বলতে পারবো না। তো সেই কষ্ট থেকে আমি দূর হয়েছি। এখন আমি ছাদেও যাই আরামসে, ঘরের সামনেও দাঁড়াই আরামসে। আমার মতো শান্তি এই পৃথিবীতে আর কেউ নেই সত্যি। খুব মানে এতটা অসুবিধার মধ্যে থাকতাম, আর আমার ভিডিওর মধ্যে মানে মাইকের মতো বাজতো, এতটা কথার আওয়াজ আসতো। তো সেই জন্য এখন ভিডিও যখন তখন আমি বানাই এবং যখন তখন আমি ভয়েস করি, আমার কোনো ডিস্টার্ব হয় না সত্যি। দেখবে তোমাদের আশেপাশে যখন ডিস্টার্বের মানুষগুলো থাকবে, তোমাদের এতটা ডিস্টার্ব হবে যে তোমরা না কাজ করতে পারবে, না ঘুমাতে পারবে, না শান্তিতে থাকতে পারবে। যখন সেই ডিস্টার্বের মানুষগুলো যখন আশেপাশে দূরে চলে যাবে, তখন নিজেকে এতটা ফ্রি মনে হবে, সেটা সেই উপরওয়ালাই ছাড়া কেউ জানে না। আর আমি তো জানি, কারণ এখন আমি শান্তিতে আছি, খুব শান্তি, এত শান্তি দুনিয়ায় নেই। না আমার নিচেই যেতে হয় ছাদে যাওয়ার জন্য, না উপরে, আমার পাশে ছাদ, আরামসে আমি ভিডিও করি, আরামসে চলাফেরা করি, না কারোর ডিস্টার্ব করি, না কেউ আমার ডিস্টার্ব করে সত্যিকারে। তো এখন খুব শান্তিতে আছি, আর সেই জন্যই আমার ওই হোম থিয়েটারটা আনা। আর এখন চালাই না তো, সেই জন্য একদম বজরা মতো হয়ে গেছে, টুকটাক চালাই। আর এই যে দেখো মানি প্লান্টটা বাইরে রেখেছিলাম, তারপরে ভাবলাম না এটা পড়ে আছে, তো এর মধ্যে মানি প্লান্টটা লাগাই। আর এই মানি প্লান্ট নাকি লাগালে নাকি টাকা পয়সা খুব হয়। তো তোমরা কি এটা জানো? আমি কিন্তু এসব বিশ্বাস করি না, আমি কিন্তু শখের জন্য এটা লাগিয়েছি। যদি নিজে কষ্ট না করি, পয়সা কি উড়ে উড়ে আসবে? কষ্ট ঠিক করতে হবে। সেই ভগবান তো একটাই যে তোমরা কষ্ট করো, আমি পাশে আছি। কিন্তু ভগবানের কাছে যে পয়সা চাইবে, পয়সা যে তোমাদের উপর থেকে ছুঁড়ে মারবে, এটা কোনো দিন হতে পারে না। তো এটা ফালতু কথা, এবং জানি না সত্যি কি মিথ্যে, আমি তো এসব মানি না। আমি জানি কষ্ট করলেই পয়সা হয়, কষ্ট না করলে কেউ মুখ দেখে পয়সাও দেয় না এবং পয়সা উপর থেকেও পড়ে না। তো যাই হোক, আমি কেটে কুটে একটু লাইন করে নিয়েছি। এখন চলে এসেছি, দুজন তিনজন মিলে চান করে নিয়েছি সকাল সকাল, কারণ পিকুর বাবু একটা কাজে মানে একটা বড় ধরনের জিনিস কিনতে যাচ্ছে, সেটা এই মাসের লাস্টে তোমরা দেখতে যাবে। তো এখন আপাতত বুক করতে যাচ্ছে, এই মাসের লাস্টে চলে আসবে, তোমাদের তো বলবো। তার জন্যই কিন্তু আমরা সবাই মিলে চান দান করে ঠাকুরের কাছে পুজো করছি। পিকুর দেখিয়ে দিল তোমাদের কত ফুল হলো না হলো, ও গাছে জল দিয়ে আসলো। এখন তিনজন মিলে পূজা দিচ্ছি। আর পিকুরবাবু খুব মন খারাপ করছিল, খুব মন খারাপ করছিল যে আজ যদি বাবা মা পাশে থাকতো কত না খুশি লাগতো। তো সত্যি যার বাবা মা আছে সেই একমাত্র বোঝে। আর অনেকেরই দেখেছি, অনেকের বাবা মা থাকলেও কিন্তু তাদের মূল্য দেয় না। তো আমি সবাইকেই বলবো, বাবা মা যতদিন আছে তাদের মূল্য দেওয়া শেখো। তোমরাও একদিন বাবা মা হবে, সব রকমভাবে হবে, যেমন বাবা মা, দাদু দিদুন, মা বাবা, কাকা চাচা সব কিছুই কিন্তু হয়ে তারাই মারা গেছে। এবার আমাদের পালা, আমরাও হব। তো সেই জন্য বলবো বাবা মাকে খুব ভালোভাবে তদবির করে তোলো, যাতে যেন তাদের মনে কষ্ট না হয়। তো পিকুর বাবু এই চলে যাচ্ছে আর গোপালকে বলছে, ভালো হবে তো বাবা, ভালো হবে তো বাবা, তুমিই সব, তুমিই বললে সব কিছু হবে। তো পিকুর বাবু চলে যাচ্ছে সেই জিনিসটা বুকিং করতে। তো তোমাদের বলবো যখন আমাদের হাতে চলে আসবে তখন, কারণ হওয়ার আগে যদি তোমাদের বলি তাহলে আসবে কি আসবে না সেটা তো বলা না, সেটা মজাক মতো মনে হবে। তো হাতে এসে গেলে তোমাদের অবশ্যই বলবো। তাহলেও একটু খুশি তোমাদের শেয়ার করেছি যে বুক করতে গেছে, এই মাসের লাস্টে আসবে। তো পিকুর বাবু চলে গেছে, এখন গোপাল পড়তে বসেছে আর আমি এখন সবজি কাটার জন্য বসে পড়েছি। এবার একটা ছোট্ট করে গল্প বলি যে পিকুর বাবু বলছে বুড়ো বুড়ি তো নেই, তো একটাই কাকা বেঁচে আছে, তো একবার ফোন করি। তো তাকে ফোন করেছিল যে কাকা আমি এরম গাড়ি নেওয়ার কথা বলেছিলাম, তা আমি নিতে যাচ্ছি। তা বলছে ঠিক আছে কাকিকে দাও। তো কাকিমার সঙ্গে কথা বলতে বলতেও বললো, তো আমার পিকু বলছে আমাকে দাও, আমাকে দাও, আমি কথা বলছি। তো সেখানে বলছে দিদি আমি পিকু বলছি, পিকু। তা বলছে বলো পিকু, না সরি ঈশান বলছি, ঈশান। তা বলছে ঈশান বলো আমার বাবু, তখন বলছে আমার বাবু এক গাড়ি বুক করতে যাচ্ছে, তোমরা আশীর্বাদ করো। তো এটাই হচ্ছে মজার। আমার পিকুর বাবুর চোখে জল এসে গেছে যে আমরা তো তোমাকে বলে দেয়নি, তুমি কি করে বললে? বলছে আমি জানি। তো তোমরাই বলো, এই ছোট্ট ছোট্ট মানুষের মধ্যে কিন্তু ভগবান থাকে, আর সেই তা যারা সেটাই বলে সেটাই কিন্তু হয়। তো যাই হোক, খুব ভালো লাগলো। তো তোমরা আশীর্বাদ করো পিকুর বাবু যেন তার আশাটা পূরণ করতে পারে। খুব আশায় একটা বড় কাজে নামতে চলেছে, জানি না কি হবে না হবে, আমিও খুব টেনশানে আছি। যতদিন হাতে না পাচ্ছে, যতদিন না কাজ করতে পারছে ততদিন খুব টেনশানে আছি। তো যাই হোক বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। পিকুর বাবু বুক করে চলে এসছে। এখন আমার যে বিল্ডিং ওনার সে তারা গেছিলো, তো ভাবছে যে ওরা গেছিলো তো ওদের কিছু খাওয়ায়, তো হোটেলে যায়নি, বলছে হোটেলে আর যাবো না, ঘরেতে খাবো। এই যে আমাদের পাশে একটা ছোট্ট ঘর আছে বিল্ডিং ওনারের, সেই এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করবে। তো আমার পিকুর বাবু মাংস টাংস আনছিল, তো বিল্ডিং ওনার বলছে না তুই কেন খরচা করবি, আমি নিয়ে আসছি, তুই গ্যাস ফ্যাসগুলো সব রান্নার সব কিছু রেডি কর। তো পেঁয়াজ রসুন যা যা লাগে নিয়ে এসছে। আর পিকু বাবু আমাদের বিল্ডিং ওনার মাংসটা নিয়ে এসছে। তো আমাদের বিল্ডিং ওনার আমার পিকুর বাবুর এক পয়সাও খরচা করতে দেয় না, একদম ছেলের মতো ব্যবহার করে। সত্যি খুবই ভালো লাগে যে বাইরের দেশে এসে মানুষের কাছে এত ভালো ব্যবহার পাবো, আর সত্যি খুব ভালো লাগে। তো দেখো এই যে সব কিছু নিয়ে যাচ্ছে, সব কিছু রেডি করতে, খাওয়া দাওয়া করবে। আর এই দেখো দেওরকে বললাম একটা মুরগি এনে দাও তো, তো মুরগি এনে দিয়েছে। দেখো কেমন দেখতে। আর আমি এটা খুলতে পারছি না, তো বলছে কি মুখের পাশে যাওয়া যায় না, কিন্তু একটা ব্যাগ খুলতে পারছে না। তা বলছি দাও দাও দাও, অত কথা বলো না। তো দেখতেই পাচ্ছ মুরগিটা এনেছি, কি করব, তোমাদের রিকোয়েস্টের জন্য আমার তো আনতে হবে। তো দেখো একটা মুরগি নিয়ে এসেছি, এটা পরের ভিডিওতে তোমাদের দেখাবো যে এই মুরগিটা কেমনভাবে কাটবো না কাটবো। তোমরা ঝটপট কমেন্ট করো তো এই মুরগিটা আমার কী করে কাটলে ভালো হয়। তোমরা কিন্তু আজ এই ভিডিওটা দেখা মাত্রই কিন্তু কমেন্ট করবে, তাহলে কিন্তু আমি নেক্সট ভিডিওতে কিন্তু ওরকমই আমি ভাবে মেরে তোমাদের দেখাবো। তো মুরগিটা তোমাদের দেখিয়ে দিলাম, চলে এসেছি ফুচকা খেতে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে like comment share করে দিও। আরও নতুন নতুন ভিডিও এবছরের মতো আসতে চলেছে, প্লিজ তোমরা ঝটপট নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এইরকম নতুন নতুন ভিডিও দেখতে গেলে। তো এই ফুচকা কার কার পছন্দ কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।